এলনাজ ঘুমালে ওয়েট করে কখনো যাবে। আর এটা খোলার পরে যে একটা স্ট্রেচ নেয়, এটা আমার ফেভারিট। এলনাজের ছোটবেলার বেসিনেরটা প্যাকেট করা হয়ে গেছে, ওটাতে আর জায়গা হয় না তার। কি রান্না করো আম্মু? স্যুট পরা ছেলেদের বাসা নাকি এটা? আর তোমার মতো যারা। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. ঘুম থেকে উঠে নাস্তা করে অ্যামেলিয়া যে রুমে এসে একটু আঁকাআঁকি করছিল, ওইটাই দেখতে এসেছি। সুন্দর হয়েছে। বেলুন হাতে নিয়ে দাঁড়ায় আছো?
আমি হাঁটতেছি।
ওকে।
আর এখানে
এখানে ফ্লাওয়ার ভাস, সুন্দর হয়েছে। এই যে অ্যামেলিয়া গেছে। এলনাজ ঘুমালে ওয়েট করে কখনো যাবে। আর এটা খোলার পরে যে একটা স্ট্রেচ নেয়, এটা আমার ফেভারিট। মাশাআল্লাহ। সেও খুব খুশি হয়ে যায় বোনকে দেখলে ঘুম থেকে উঠে। সিসির সাথে খেলে খেলে সিসির সাথে।
আমি মাথা ওর দিকে লাগাচ্ছি।
চুল টান, চুলে কিন্তু ধরবে, ও কিন্তু বুঝবে না। চুলে মুট করে চুল ছিঁড়ে ফেলতে পারে, ও তো বুঝে না, গ্র্যাব করে ফেলবে।
So cute.
সিসির সাথে কি করো, খেলে করো না।
Mom,
What is it, Amelia?
A game controller.
Game controller? এটার নাম আছে তো, এটার নাম হচ্ছে PS5, PlayStation 5।
আচ্ছা, PlayStation 5।
No.
Elnaz, Elnaz, তুমি খেলবে বাবা, তোমার বাবা খেলবে, বড় বুড়া হয়ে খেলবে।
I did.
এই এটাতে আমার খেলার মতো কিছু আছে নাকি?
আসলে হচ্ছে সহজ গেম, কিন্তু গেম।
সহজ কোনো গেম আছে নাকি? আমার গেম টেমের প্রতি কোনো দিনও ইন্টারেস্ট ছিল না, মানে অনেকে খেলে, আমার একটু ভালো লাগে না।
Ooh, I can't wait for the game controller.
You can wait for the game controller.
এই যে আমার মেয়ের মুখের থেকে এটা সরা দাও তো, একটু নিচের দিকে নামায় দাও। এই বাবা, এই বাবা,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এলনাজের ছোটবেলার ব্যাসিনেটটা প্যাকেট করা হয়ে গেছে, ওটাতে আর জায়গা হয় না, তার
অনেক ছোটবেলার
জায়গা হয় না। হ্যাঁ, ওটা তো নিউবর্ন বেবিদের জন্য সুদিং ব্যাসিনেট। এটাতে এলনাজ কত ঘুমাইছে। আমার আস্তে আস্তে আস্তে, নো নো নো, এটা করলে ওর ব্রেন শেক হয় বাবা।
আস্তে আস্তে।
No, just side to side, আস্তে আস্তে, স্লোলি।
না, এবার না, আছে আছে, পড়া দাও, আস্তে আস্তে। এবার আমি দেখাই, আমি দেখাই তো, আমি দেখাই, দেখো দেখো দেখো, আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই।
এটা সেট করুক, তারপরে আসতেছি। বাজার করে নিয়ে আসছে, এটা হচ্ছে কস্টকোর বাজার। এখানে স্পিনাচ, আমি হচ্ছে এগুলো ফ্রিজে রাখবো। এই যে স্পিনাচ আছে, তারপরে রুটি, তারপরে আর কি, ও কালা ভুনা মশলা নিয়ে আসছে, এটা বাঙালি দোকানেও গেছিল। ধনে পাতা, তারপরে এগুলো কি বাঙালি দোকানে পটল পাইছো? বাহ,
দেখি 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 মাম, এখানে কি?
সবসময় পাওয়া যায় না। এই যে পটল সবসময় পাওয়া যায় না। পটল, সিম, ধনে পাতা, আর এটা কি আনছে? Black pepper.
Why can I not eat cotton candy?
বলছি পটল, কটন ক্যান্ডি কই বললাম?
আমি কটন ক্যান্ডি খেতে চাই, কটন ক্যান্ডি।
অল্প একটু আছে না, ওটা খাও। আর আনছে হচ্ছে মাছ। মাছের মধ্যে এই যে কসকো থেকে আনছে যে স্যামনটা, এটা তো অ্যামেলিয়া লাইক করে। এটা হচ্ছে রুই, রুইয়ের মাথাটাও আছে এই যে এখানে বড় মাথা আনতে না করছি, বাট এত বড় মাথা আসলে ফেলতেও খারাপ লাগে। এই পাশে আর একটা মাছ আছে।
তুমি আগের আমগুলো কই? আগের আমগুলো তুমি খেয়ে ফেললা?
না, আমি কেন খাবো, আমি কটন ক্যান্ডি খাই না।
তাই অল্প আছে কেন?
এটা আরেক দিনের একটা ব্লগ। আমি আইকিয়াতে গিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তো টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি। বেসিক্যালি গিয়েছিলাম হলো আমরা ম্যাট্রেস দেখার জন্য। অ্যামেলিয়ার যেই খাটটা ছিল, ছোট খাটটা, সেটাতে এখন আর ওর জায়গা হয় না, তো ওইটা আমরা সরিয়ে ফেলেছি, মানে ওইটা রুমে নেই। তো এখন হলো আমরা মানে নতুন খাট কিনবো না, ম্যাট্রেস কিনবো আপাতত, কারণ ফ্লোর বেড করার প্ল্যান আছে। তো ম্যাট্রেস দেখতে এসেছিলাম, সাথে আসলে যেটার জন্য এসেছি সেটা তো হয় নাই, কিন্তু টুকিটাকি ঘুরে দেখে তারপরে কয়েকটা জিনিস কেনা হয়ে গিয়েছিল, যেটা হয় শপিংয়ে আসলে। আইকিয়া বরাবরই আমার খুবই পছন্দের একটা জায়গা শপিং করার জন্য। এখানকার সব জিনিসই আমার মোটামুটি ভাল লাগে। আর সত্যি কথা বলতে অনেক আইডিয়া পাওয়া যায় ডেকোরেশনের। আর যারা ঘর সাজাতে পছন্দ করে তাদের জন্য আইকিয়া ঘোরাটা একটা থেরাপির মতো কাজ করবে। কি রান্না করো আম্মু?
বুঝতে পারছি।
রাখো। এটা হচ্ছে প্রিটেন্ড বারান্দা।
কত সুন্দর তো।
আসো মা, উপরে আবার ফেরে
ফেনীতে আমার ফেনীতে এরকম করে প্ল্যান, বুঝছো?
প্রিটেন্ড উইন্ডো, প্রিটেন্ড ডোর এটা।
ওপেন করতে পারি।
ওই যে
এই দেখো প্রিটেন্ড উইন্ডো এই পাশে।
ওটা ইয়াতে কেবিন আছে, কেবিন না কেবিন টাইপ।
হ্যাঁ, অ্যামেলিয়ার কিচেন খুব পছন্দ হয়েছে। আসো মা, চলো
এই দেখো,
আসো বাবা।
আমাদের এরকম আছে না?
স্টুডিও অ্যাপার্টমেন্ট, এটা হচ্ছে একটা বয়ের অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, এক জায়গায় সবকিছু।
আসো মা, এটা না না এরকম না, এটা এরকম বাসার সামনে আছে, দেখা বাসা
সব ছেলেদের ড্রিম এরকম বাসা, যেরকম চাও তুমি।
না, ছেলেরা যেরকম চায়। এটা তো অফিসিয়াল বলতে এটা অফিস টফিস থাকে।
স্যুট পরা ছেলেদের বাসা নাকি এটা? আর তোমার মতো যারা গেঞ্জি পরে ঘুরে তাদের কি?
আমি
আসছি মা।
দেখো, দেখো,
এটাতে যোগা ম্যাট। ওয়াও, এটাতে বসো, তোমার একটা পিকচার তুলে দিই। ইয়ে, এটাতে বুক কর্নার, এখানে বসে বসে বই পড়তে পারবা।
বই কই?
বই নাই, আমরা এটা কিনতেছি না এখন। আসো আসো মা। আসলে পুরোটাই মোটামুটি আমি ঘুরি। আর মানে ওর বাবা যদিও খুব একটা পছন্দ করে না এত সময় ধরে শপিং করা, বাট আইকিয়াটা ও এনজয় করে, একসাথে মানে হেঁটে হেঁটে ঘোরা হয় আর কি। যেহেতু মানে আলাদা আলাদা সেকশন না, শুরু থেকে এন্ট্রেন্স থেকে এক্সিট পর্যন্ত যেতে যেতে মোটামুটি পুরোটা একটা ঘোরা হয়ে যায়। তো এটার জন্য আর কি আমার কাছে ভালো লাগে, ওরও সমস্যা হয় না খুব একটা। বাট তারপরে আমাদের আইকিয়া খুব একটা যাওয়া পড়ে না। এই পর্যন্ত মনে হয় এটা আমি 3বার গেলাম, বাট আমার কাছে মনে হয় যে প্রতি সপ্তাহে যদি এটা আইকিয়া ঘুরতে পারতাম ভালো লাগতো। তো যাই হোক, আমি যেই অল্প কয়েকটা জিনিস কিনেছি এর মধ্যে এটা হচ্ছে আমার ফেভারিট একটা জিনিস কেনা হয়েছে। বিশেষ করে কালারটা এত সুন্দর একটা olive green colour. Actually olive গ্রিনও না, এটাকে সেজ গ্রিন টাইপের একটা বলা যেতে পারে। মানে খুবই সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে শেডের একটা কালার। তো চারটার একটা সেট ছিল। আর চায়ের কাপের নেশা আসলে আমার আছে, আমি যদিও কিনতে পারি না এখন, কারণ আমার ঘরে জায়গা নাই। তা না হলে মনে হয় আমি কত রকমের কাপ কিনে ঘরের মধ্যে সেট করে করে রাখতাম। মানে কখনো যদি আল্লাহ তৌফিক দেয় অনেক বড় বাসা থাকা হয়, যে কিচেনটা অনেক বড়, ক্যাবিনেট এক একটা শেলফের এক একটা ক্যাবিনেট হচ্ছে একটা টি চায়ের একটা পুরো ক্যাবিনেট করতে পারবো, তখন মনে হয় অনেক রকমের কাপ দিয়ে আমি সাজাতাম আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা আছে অনেক, মানে শখ কোনোটা অপূরণ নেই এরকম বলবো না, মানে পূরণ হয়নি এরকম বলবো না, ছোট হলেও অল্প হলেও যেমনটা পছন্দ করি কিনতে পারি, হয়তো বা অনেক বড় বা বেশি জিনিস না, ছোট ছোট করে কিনি, বাট আমার আলহামদুলিল্লাহ মানে চাওয়ার থেকে অনেক বেশি এটা। তো যাই হোক, ওর বাবাকে বললাম, জোর করে আমি চা খাওয়াতে বসেছি, কারণ ও চা কিন্তু খায় না। আমি বলেছি না, আমার নতুন চায়ের কাপে একসাথে বসে চা খাবো। তো জোর করে দিলে আবার খায়, মানে ওর চা খাওয়াটা হচ্ছে এরকম, মানে কেউ দিয়েছে না করতে পারছি না তখন খাচ্ছে এরকম আর কি, বাট চা যে খুব এনজয় করে খায় এরকম না। তো যাই হোক, আরেকটা জিনিস কিনেছি, সেটা হলো এই যে ব্যাম্বো ছোট বোলগুলো। আমার একটা বড় সাইজের আছে, আর এটার খোলাটা একটা ট্রিকি একটা ব্যাপার, মানে এমনভাবে খুলতে হবে যেন পিছনে কোনো রেজিডিউ লেগে না থাকে, মানে গ্লু লেগে না থাকে। আমি জানি না মানে অন্য কারো এরকম হয় কি না, আমার কিন্তু এই যে এরকম স্টিকার তোলার যে শব্দটা, এটা আমার খুব ভাল লাগে। আর একবারে যদি পুরোটা উঠিয়ে খুলতে পারি তাহলে তো মনে হয় ওয়াও আমি সাকসিড, মানে তখন অনেক রকমের একটা কি বলে এটাকে, অন্যরকম একটা হ্যাপিনেস কাজ করে। সিলি সিলি জিনিস, বাট ভালো লাগে। তো এই ভিডিওটা কিন্তু দু একদিন আগে আমি দেখিয়েছিলাম, তো ওই দিনই এটা নতুন ওপেন করেছি। তো এই হচ্ছে সেকেন্ড। আরেকটা জগ কিনেছিলাম, বাট ওইটা সামহাও আমি রেকর্ড করিনি। এই পাশে আমি আমার লিভিং রুমের কিছু জিনিস আপগ্রেড করেছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটার মধ্যে রিসেন্ট পারচেস হচ্ছে এই এরিয়া রাগটা। এটার প্রিন্টটা আমার কাছে ভালোই লেগেছে, ওর বাবা বেশি পছন্দ করেছে। আর সত্যি কথা বলতে এত মানে ভালো একটা দামে পেয়েছি। এগুলো অ্যামাজন থেকে কেনা হয়েছে। অ্যামাজনের এরিয়া রাগ লিখে আমি প্রায়ই সার্চ করতাম, বাট আসলে অনলাইনে ওরকমভাবে কেনার মানে মনে হতো কি রাগগুলো দেখে কিনলে মনে হয় ভালো হবে বা টেক্সচারটা বুঝে কিনলে ভালো হবে। বাট এইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানে পায়ে খুবই আরাম লাগে। আর যদিও বাসা কার্পেট করা, বাট তারপরেও কার্পেটের উপরেও এরিয়া রাগ আসলে যে কোনো স্পেসকে এলিভেট করে। সো আমার কাছে মানে খুবই পছন্দের একটা জিনিস হচ্ছে এরিয়া রাগ। তো এই জন্য আমি আসার পর থেকে, বাসা চেঞ্জ করার পর থেকেই খুঁজছিলাম, মনের মতো ওরকম পাইনি। শপে গেলে পাই, বাট তারপরেও মানে টেক্সচার খুব একটা পছন্দ হয় না, বেশি ভারীও চাচ্ছিলাম না, যেহেতু আমার নিচে অলরেডি কার্পেট আছে। তো পাতলার মধ্যে এটা আমার পারফেক্টভাবে পছন্দ হয়েছে। আর সুন্দর একটা সেলেও পেয়েছি, 40% ছাড় ছিল। তো যাই হোক, ওটা অ্যামাজন থেকে কেনা হয়েছে। আর এই যে আইকিয়া হল যেহেতু দেখাচ্ছি, এই যে এই ইয়েটা কেনা হয়েছে, থ্রো ব্ল্যাঙ্কেটটা কেনা হয়েছে আইকিয়া থেকে। এটা অনেকটা শার্পা ফেব্রিকের মতো। আমার কাছে ইদানিং এই শার্পা ফেব্রিকগুলো এত ভাল লাগে, মানে আমার একটা রকিং চেয়ারও আমি কিনেছি এই ফেব্রিকের। আর সোফার মধ্যে রাখার পরে মনে হয় অনেক কোজি একটা ভাইব আসে, যেহেতু এখন অটাম চলে আসছে, সো সেটা মাথায় রেখে আসলে আমি এরকমটা রেখেছি। দেওয়ার সাথে সাথে আমার রুমের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এত মানে কোজি একটা ভাইব আসে এটাতে বসলে বা কাছ থেকে দেখলে। আমি এখনও ফলের ডেকোরেশন তো করিনি, ইনশাল্লাহ করলে তখন ভালো মতো মানে বুঝতে পারবেন আপনারা। তো অনেকে ভাবতে পারেন যে আমি কভার কেন দিইনি। আসলে সোফা কভারগুলো দিইনি কারণ আমার এটা তো সোফা বেড, এটা বারবার খুলে শোয়া পড়ে, এই জন্য আসলে ব্ল্যাঙ্কেট দিলে আমার জন্য ইজি, চাদরের মতো ফ্ল্যাট হয়ে যায়। আর এইটা হচ্ছে অ্যামেলিয়া আইকিয়া থেকে কিনেছিল। আর এই যে সুন্দর করে ভিতরে জিনিসপত্র দিয়ে সেম এইভাবেই ও ডেকোরেট করে আসার পরে মানে পরপরই রেখেছিল। তো আমি ঘরটার গুছিয়ে এখন ও যেভাবে রেখেছিল আমি সেভাবেই আবার রেখে দিচ্ছি, কারণ এটা সরালেও বলে মা এটা আমি ডেকোরেট করেছি তুমি সরিও না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, টিভি দেখে এটার সাথে খেলতে খেলতে। মাশাআল্লাহ সুন্দর করেই ডেকোরেট করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।